গাজন উৎসবের মধ্যে প্রতিফলিত বাংলার প্রাণ, বাংলার ধর্মীয় ও লৌকিক সংস্কৃতি। হিন্দু ঐতিহ্য বলে, চৈত্র হল শিব পার্বতীর বিয়ের মাস, তাই এই মাসেই তাই গাজনের ধুম। পল্লী বাংলার বিভিন্ন জায়গায় গাজন অনুষ্ঠান। গ্রামের কৃষক, কারিগর, জেলে, মুচি, বাউরি ও বাগদি সমাজের বিরাট অংশ এ সময় শিবের পুজোর অধিকার পান। তারাই গাজন আয়োজন করেন। গাজন এলাকা অনুযায়ী বিভিন্ন নামে পরিচিত। এ সময় গ্রাম বাংলার আকাশ বাতাস ঢাকের বাজনা আর শিবের নামে সন্ন্যাসীদের গর্জন ও গাজন গীতিতে মুখরিত হয়। গ্রামীণ মানুষজন মেতে ওঠে গাজন উৎসবে। কোথা থেকে এলো গাজন শব্দটি? কেউ বলেন গর্জন শব্দ থেকে গাজন এসেছে। অন্য মত হলো গায়ের মানুষদের মানে গায়ের জনের উৎসব, তাই গাজন বা গাজন। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের বৃন্দাবনপুর বর্ষাল গ্রামে জাঁকজমকপূর্ণ শিবের গাজন অনুষ্ঠিত হচ্ছে। দেড়শো বছর আগে গ্রামের সর্দার পরিবারের সদস্যরা শিবের গাজন শুরু করেন। পরবর্তীতে ওই গাজন সর্বসাধারণের করার জন্য দায়িত্বভার বৃন্দাবনপুর বর্ষাল ষোলো আনা কমিটির হাতে তুলে দেওয়া হয়। তারপর থেকে আজও প্রাচীন রীতিনীতি মেনে আজও মহাসমারোহে এই গ্রামে শিবের গাজন অনুষ্ঠিত হচ্ছে। গাজন উৎসবে অগণিত ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। মনোবাসনা পূরণের উদ্দেশ্যে পার্শ্ববর্তী বহু এলাকার মানুষজন এখানের পুজোয় অংশগ্রহণ করেন। দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে ভক্তরা নিজেদেরকে বিভিন্নভাবে কষ্ট সাধন করেন। গাজন উপলক্ষে বসে মেলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যাত্রানুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই শিবের গাজন উপলক্ষে বৃন্দাবনপুর বর্ষাল গ্রামের আট থেকে আশি সকলের আনন্দ উচ্ছ্বাস থাকে চোখে পড়ার মতো। Bureau report, Bankura Times.
হেতবে নিবেদয়ামি আত্মানং সঙ্গতি পরমেশ্বরং নমস্তব্যং।
পৌত্র পৌত্রাদি নবচিহ্ন শঙ্খনিমিত্ত বর্ধন শত্রু নমাহং করিষ্যামি।
এবারে বরণটা করো।